ধর্মনগর শহরে যৌথ অভিযান, অতিরিক্ত বোঝাই যানবাহনের বিরুদ্ধে কড়া ব্যবস্থা। উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহর ও পার্শ্ববর্তী এলাকায় গতকাল রাতে, অর্থাৎ 16ই ডিসেম্বর মঙ্গলবার রাত আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ ট্রাফিক পুলিশ, স্থানীয় পুলিশ ও সিভিল প্রশাসনের যৌথ উদ্যোগে একটি বিশেষ এনফোর্সমেন্ট ড্রাইভ পরিচালিত হয়। এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল অতিরিক্ত বোঝাই যানবাহনের অননুমোদিত চলাচল রোধ করা ও সড়ক নিরাপত্তা নিশ্চিত করা। অভিযান চলাকালীন মোট নটি অতিরিক্ত বোঝাই যানবাহন আটক করা হয়। মোটরযান আইন লঙ্ঘনের অভিযোগে সংশ্লিষ্ট যানবাহনগুলির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয় এবং সর্বমোট 45,000 টাকা জরিমানা আদায় করা হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অতিরিক্ত বোঝাই যানবাহনের কারণে সড়ক দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায় এবং রাস্তার পরিকাঠামোরও ক্ষতি হয়। তাই জনস্বার্থে এই ধরনের অভিযান আগামীতেও নিয়মিতভাবে চালানো হবে বলে জানা যায়। প্রশাসন সকল যানচালক ও পরিবহন সংস্থার প্রতি ট্রাফিক নিয়ম মেনে চলার ও নির্ধারিত বোঝার সীমা অতিক্রম না করার জন্য আহ্বান জানিয়েছেন।